এই প্রচণ্ড গরমে আজকে তৈরি করে দেখাবো ঠান্ডা ঠান্ডা টকজাল মিষ্টি কাঁচা আমের শরবত। আর এক গ্লাস শরবত যদি আপনি তৈরি করে খেতে পারেন তাহলে নিমিষেই কিন্তু সারাদিনের ক্লান্তি একদম দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তৈরি হবে টকজাল মিষ্টি কাঁচা আমের টকজাল মিষ্টি শরবত। তো চলুন দেখে নিই কীভাবে আজকের এই ঠান্ডা ঠান্ডা শরবতটি তৈরি করেছি। এখানে হচ্ছে চারটি কাঁচা আম নিয়েছি, আর আমগুলো টাটকা আম দেখে নিয়ে নিতে হবে, এতে করে কাঁচা আমের শরবতটা খেতে খুবই ভালো লাগবে। তো প্রথমে কিন্তু আমি আমগুলি ধুয়ে নিয়ে নিয়েছি, এরপরে হচ্ছে আমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো আমের খোসাটা ছাড়িয়ে তারপরে আবারও পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে পরিষ্কার করে নিয়েছি। শরবতটা তৈরি করা কিন্তু একদমই সহজ, আর এই কাঁচা আমের সিজন থাকতে আপনারা খুব সহজেই ঝটপট এ ধরনের শরবত গরমে তৈরি করে খেয়ে নিতে পারবেন। কাঁচা আমের শরবতটা তৈরি করার জন্য এখানে আমি ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, আর জারের মধ্যে সবগুলি কাটা আম দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে দুটি কাঁচামরিচ এখানে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দেবো, আপনারা চাইলে ঝালের পরিমাণটা কমিয়েও দিতে পারেন। এরপরে হচ্ছে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। এখানে দশ থেকে বারোটি পুদিনা পাতা আছে। আপনারা চাইলে কিন্তু পুদিনা পাতার পরিবর্তে এখানে ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারবেন। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো বিট লবণ, খাবার লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর এখানে চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। আপনাদের পরিমাণ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন। আর এরপরে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। এখন দিয়ে দিচ্ছি এখানে ঠান্ডা পানি, এক কাপের মতো আমি এখানে দিয়ে দিয়েছি। আবার পরে আরও এক কাপ দিয়ে দিয়েছি। টোটাল এখানে দুই কাপ পানি আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এগুলোকে ব্লেন্ড করে নিতে হবে। এই যেখানে আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, এখানে পুরোটা কিন্তু একবারে ব্লেন্ড করে নিই, অর্ধেকটা ব্লেন্ড করার পরে এখানে দিয়ে দিচ্ছি ফুড কালার। এখানে গ্রিন ফুড কালার হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। এটা কালারের জন্য দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আবারও এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে, আর খেতেও কিন্তু অনেক মজার হয়। এখন হচ্ছে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। কিছু বরফ কুচি দিয়ে তারপর এটাকে সার্ভ করলে খেতে কিন্তু ঠান্ডা ঠান্ডা এই কাঁচা আমের শরবতটা খেতে অসম্ভব মজার হবে। তো দেখুন খুব সহজেই কিন্তু লোভনীয় একটি শরবত তৈরি হয়ে গিয়েছে। আর এই গরমে এ ধরনের শরবত তৈরি করে খেলে সারাদিনের ক্লান্তি কিন্তু এক নিমেষেই দূর হয়ে যাবে। আমি একটু লেবু দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আশা করি আজকের এই কাঁচা আমের টকজাল মিষ্টি শরবতটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের শরবত তৈরি করে সবাই উপকৃত হতে পারে।
তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।